গাছে গৃহবধূর ঝুলন্ত দেহ ঘিরে চাঞ্চল্য। পরিবার সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন থেকে পারিবারিক অশান্তি চলছিল। গতকাল রাত্রেও সেই অশান্তি অব্যাহত ছিল। গতকাল রাতে শ্বশুর বাড়িতে ফোন করে জামাই সুমিত মাল তাদের পারিবারিক অশান্তির কথা জানায়, কিন্তু পরবর্তীতে শ্বশুর জয়চন্দ্রাস জামাইকে ফোন করলে জামাই বলে তার মেয়ে সেখানে নেই। বারংবার ফোন করলে একই কথা জানায় জামাই। আজ সকালে স্থানীয় বাসিন্দার কাছ থেকে শ্বশুরবাড়ির লোকজন শুনতে পায় গাছে ঝুলছে তার মেয়ে আদরি মাল, বয়স তেইশ। ঘটনাটি ঘটেছে বীরভূম জেলার নলহাটি থানার বাড়া এলাকায়। খবর পাওয়ার পরে নলহাটি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে রামপুরহাটের হাসপাতালে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। মেয়ের পরিবারের দাবি, তার মেয়েকে খুন করে গাছের সাথে ঝুলিয়ে দিয়েছে শ্বশুরবাড়ির লোকেরা। ইতিমধ্যে নলহাটি থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে মেয়ের পরিবারের তরফে। খুন না আত্মহত্যা তদন্ত করে দেখছে নলহাটি থানার পুলিশ।
কিভাবে মারা গেল মারা গেছে?
কীভাবে মারা গেল বলতে, রাত্রিরে যখন নটা সাড়ে নটার সময় ফোন করি আমরা, তখন ফোনের উপরে ফোন করছি, ফোনে আমাদেরকে ধমকি দিচ্ছে যে সুমিত, যে আমাদের জামাইটা, ফোনের উপরে ফোনের উপরে ধমকি দিচ্ছে।
কে ধমকি দিচ্ছিল আপনাদের? আচ্ছা,
আমরা ফোন করছি, নারায়ণ আর আমি দু ভাই আমরা ফোন করছি, দু ভাই ফোন করছি, ফোন টোন করে ওকে কথা বললাম। রাত্রে সাড়ে দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত ফোন করলাম। ফোন করার পরে আমাদেরকে বলছে যে, আমি বলছি যে আমার বোনটাকে ফোনটা দাও, আদরকে ফোনটা দাও, সুমিত আদরকে ফোনটা দাও। তখন সুমিত আমাকে বলে তোর বোন নাই, তোর বোন নাই, আমাকে বারবার বলছে তোর বোন নাই। তখন ফোন যখন এগারোটা পর্যন্ত যখন করি, তখন আমাকে বলছে তোর বোন নাই যখন বললো, তখন এবার আমি একটাই কথা বললাম যে আমার বোন নাই, ঠিক আছে, তাহলে ঠিক আছে আমরা কাল সকালে নারায়ণ, আমার কাকা ছেলে নারায়ণ, আমি আর আমার কাকা মানে জয়চাঁদ কাকা যে ওর বিটি, তারা আমরা এই একসাথে যাব তিনজনে গিয়ে।
কি হয়েছিল এর আগে? কি মানে অশান্তি হয়েছিল?
এর এর আগে অশান্তি দুবার তিনবার হয়েছিল, ঠিক আছে, দুবার তিনবার হওয়ার পরে বাড়ি টাকা নিয়ে গেছিলো। বাড়ি টাকা নিয়ে যাওয়ার পরে কালকে যখন যে অশান্তিটা হয়, সেই অশান্তিটা কিন্তু কালকে আমাদেরকে ধরা দেয়নি। কালকে যে কেমন ধরা দেয়নি যে যখন আমাদেরকে কাকাদের সাথে কথা বলেছে, ওর মেয়েও কথা বলেছে, মোটামুটি সাতটা সাড়ে সাতটা আটটার দিকে ওর মেয়েও কথা বলেছে। যখন আমরা যখন কথা বলি তখন মোটামুটি বাজে দশটা, দশটা থেকে এগারোটা পর্যন্ত আমি ওর সাথে কল করেছি। আমার আমাদের কাছে কল রেকর্ডিং এবং মোবাইলে সব কিছুই আছে, এখন পর্যন্ত আছে, সেটা আমরা এখনও দিতে পারি।
আপনাকে যখন ফোন করে তখন টাইমটা কত ছিল?
টাইম তখন মোটামুটি আমি যখন আমরা যখন কথা কথা বলি তখন দশটা থেকে এগারোটা পর্যন্ত কথা কথা বলেছি, এক ঘন্টা কথা বলেছি ওর সাথে। তখন আমরা যখন বলি আমার বোনকে ফোনটা দাও, আমার বোনকে ফোনটা দাও, তখন ওরা আমাকে ফোন দেয়নি, আমাদেরকে কথা বলতে দেয়নি। কথা বলতে জন্য বলছে তোর বোন নাই, তোর বোন নাই, শুধু একটাই কথা বলেছিল। এই কথা বলে ফোনটা সুইচ অফ করে দিয়েছিল। সুইচ অফ করার পরে দুবার ফোন করেছিলাম, দুবার ফোন করার পরে তারা তারপরে আর লাগেনি। যখন আমি বারোটার সময় ঘুমাতে গেলাম, নিয়ে আর ফোন করিনি। তারপরে সকালবেলায় উঠে বাড়িতে সব কান্নাকাটি করছে, বা ও ফোন করেছিল যে আপনার মেয়ে যাই হোক হারিয়ে গেছে কি যাই হোক জানি না, কিন্তু তারপরে পাশেবর্তী মেয়েতে পাশেবর্তী বাড়ির মেয়েতে এসে খবর দিচ্ছে যে আপনাদের মেয়ে গাছে ঝুলছে। এই হচ্ছে।
আপনারা এখন কী চাইছেন?
আমরা চাইছি যে ও শাস্তি হোক, ওদের পাঁচজনের, ওদের বাড়ির ফ্যামিলির পাঁচজনের শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম পবিত্র দাস,
বাড়ি কোথায়?
বাড়ি প্রসাদপুর।
আপনি কে হচ্ছেন?
আমি ওর দাদা হচ্ছি, মেয়ের দাদা।
আচ্ছা।